হাই গাইস, আসসালামু আলাইকুম।
তা বুঝলাম, কিন্তু ওই পর্যন্ত
ঢাকা থেকে গ্রামে এসেছি বন্ধুদের সাথে একটু তাড়াশে যাব খেজুরের রস খেতে।
একটু একটু ফোন দাও,
এখন সামথিং বাজে রাত 4:23। আমরা এখন আছি ঝাপড়া বাজারে। আমার অনেক বন্ধু আসতেছে ঘুম থেকে উঠে, সবাই ব্লগটি দেখতে থাকুন। এই যে আমার পাশে আরো আছে যে আমার ভাইস্তা, আমার বন্ধু, আমরা চারজন একসাথে ছিলাম। আরেকজন ক্যামেরাম্যান উনিও ছিল আমাদের সাথে। আমরা চারজন আমাদের বাড়িতে একসাথে ছিলাম, আরো চারজন আসতেছে ওনাদের বাড়ি থেকে। রাত এখন বাজে 4:23 বাজে।
আচ্ছা,
আচ্ছা বন্ধু, তোমার অনুভূতিটা কেমন?
আমার অনুভূতি ভাই, সারা রাত কোনো ঘুমাই নাই, আর যে ঠান্ডা, এর ভিতরে দেখছি রস খাওয়া বাড়াইবে, যদি যাইরা রস না পাই মন দুই নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ তাই।
ও নেই
আচ্ছা, আমার ছোট ভাইস্তা, তোমার কি অবস্থা, তোমার কি অনুভূতি?
হ্যাঁ, অনেক শীত ভাই।
হ্যাঁ, তারপরে
দেখ
তারপর কি, আশা করি রস পাবো। এই তাই রস না পারলে অনেক মন খারাপ হবে সবারই, এটা স্বাভাবিক।
যাবে হান্নান চাচার দান খোলা।
এই যে দেখা যাচ্ছে আমার আরেকটা বন্ধু গুটি গুটি পায় না, গুটি গুটি হুন্ডাতে চলে আসতেছে আমাদের মাঝে। এই যে বন্ধু, লুকিং the ইসপাং পাং পাং। বন্ধু, তোমার অনুভূতিটা বলো। তুমি এই রাত 4টার সময় সারা রাত ঘুম কামাই করে তুমি রাত 4টার সময় যে আইলা, তুমি খেজুরের রস খাইতে যাবে, তোমার অনুভূতিটা ভালো করে একটু বিস্তারিত তুমি খুলে বলো দর্শকের।
গমের গোয়ামের শালা
শালা ভিডিও
রাখবে ওখান দুজন দাঁড়িয়ে যাবে যেতক্ষণ চলে গিয়ে
আর সবাই ঘুমতে উঠতেছে, সবাই আসতেছে। জিহাদ ফোন বন্ধ, উনি যাহারা খুঁজে খুঁজে বাই করতে হবে,
এখন ওই হুনে যারা আবির বলে বাড়িতে না,
ওই যাবে।
বাড়ি আমি বাড়ছি।
হাই গাইস, আমরা যে দুইজনের জন্য অপেক্ষা করছিলাম এতক্ষণ, তারা দুজন আয়া পড়ছে। এই দেখুন ওনারা পাও ধুচ্ছে, আবার একজন ব্যাগও নিয়ে এসে দেখতেছি সাথে। এই যে এই যে এই যে এই যে দেখো, এই যে আরেকজন দাঁত ঘষতেছে। এই যে আরেকটা বন্ধু। বন্ধু, তোমরা এটা কি লুক দিছো?
এটা মনে করো আমার খুব ঠান্ডা।
ঠান্ডা। দেখ, ও দেখ মাছ কি করছে, এ দেখ, ও বোতল নিয়ে এসে রস নিয়ে আসবো,
এই সুদিনে তোমার ভালোবাসা এটাও
বোতল নিয়ে এসে, একটা বোতল নিয়ে এসে।
বোতল তো আপনার কি ও ভালোবাসা সুদিনে হলো
আল্লাহ,
ব্যক্তি বাড়ালি কয়।
ওরে তো মেয়া দিতে
তোরা দুজন ওঠ।
তোরা দুজন ওঠে,
আচ্ছা ওদের চারজন আসছে, আমি
তোরা দুজন ওঠে না,
বয়স আগে গোটা হবো না।
তোরা দুজন ওঠ আপাতত, ওঠ এই পর্যন্ত যা।
আপাতত মধু ভাই আমি হচ্ছে মধু বসলে তো আমার চোখ আছে ভালো মতো দেখা গেছে, আমার ভালো মতো দেখা গেছে।
এই যে উঠতেছে দুজন। হ্যাঁ হ্যাঁ একবার করা পাবে।
না দেখা গেলে তোর গাড়ি তুলবো না।
হ্যাঁ হ্যাঁ সুন্দর হয়ে ধ্যান গাতাছে। এই যে বন্ধুরে
নিরাপদ সফরের জন্য কি দোয়া
দোয়া,
নিরাপদ জন্য দোয়া চাই।
দোয়া চাই।
হ্যাঁ দোয়া চাই ইনশাল্লাহ ভালোভাবে তোমরা যাও।
আপনাদের ভালোবাসা আমাদের সফলতার কারণ।
হ্যাঁ ইনশাল্লাহ যাও যাও,
মিনিমাম আমাদের 400 কিলো পাড়ি দিতে হবে।
আগাতা মামা আগা উঠে দেয় না
হ্যাঁ হ্যাঁ যাও, ভালোভাবে ধরো, সুন্দরভাবে
উঠি নাই, ওটা তো সিস্টেমই না, ওটা জানা।
ওর বয়স যে বড় গেলে বয় তুই
যাও।
মামা চাপ দে, আনা দিন চাপ দে,
পিছর না, না হলে আমি পিছিয়ে বসবো।
পিছনে বসা মেন কথা।
হ্যাঁ সুন্দর করে বসে বন্ধু, ভালো করে ধরো আর একটু। হ্যাঁ হয়ে গেছে। এই যে টানবো ঠিক আছে, কিন্তু হালকা বাড়িটা মারবো না, মারলে পারে দুজন যাবো ঠাসা করে। দুজন ওদের চারজনকে বিদায় করে দিলাম। এদিকে আমরা তিনজন আছি এই গাড়িতে, আমরা এখন রওনা দেব। সবাই আমাদের সাথে থাকুন আর ভিডিওটি ফুল দেখবেন, আমাদের ভিডিওটি ফুল দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমরা এখন এই যে রওনা দিব। আচ্ছা যাই হোক, এই যে পর কাবুন উঠবো, চতুর্দিকে অন্ধকার, কিছুক্ষণ পরে কুয়াশা পড়বো, প্রচন্ড পরিমাণ কুয়াশা পড়বো। যে এদিকে একটা লোক, এত রাতে বৃদ্ধ লোক আসতেছে, মনে হয় কিছুক্ষণ পরে ফজরে আজান হবে, আজান দিবে উনি, মনে হয় কোনো মসজিদের মুয়াজ্জিন সাহেব। সামনে বিট আছে দেখুন, কি সুন্দর সবকিছু দেখানো যাচ্ছে, সবকিছু মানে সব দিকে অন্ধকার। অতটুকু আপনার রাত 4:30 সামথিং, 4:30 এমন বাজে, এখনো ভোর হয়নি, এমনই আছে। আশাবাদী আমরা যে ইটা পাবো, আপনার খেজুরের রসটা পাবো। এইদিকে আপনার গ্রাম অঞ্চলে ওই যে দেখুন, এদিকে ওই যে ধান সিদ্ধ করতেছে আপনার চড়ার ভিতরে, গ্রাম অঞ্চলের ভাষায় চড়া, যাই হোক ভুঁইয়ের ভিতরে ধান সিদ্ধ করতেছে।
এই মুহূর্তে আমরা ধানগড়া রোড, ধানগড়া ছাড়িয়ে আপনার ইয়াতে এসে পড়ছি চান্দাইকোনা রোডে। দেখুন এখানে এই রোডে কোনো লোকজন নাই। এই যে আমরা এদিকে দাঁড়াইছি, এটা আপনার হানি ফুড ভিলেজ, এটা রায়গঞ্জ সিরাজগঞ্জের হানি ফুড ভিলেজে আমরা সামনে। এই দেখুন এখানে কিছুক্ষণ দাঁড়াইছি, আমরা কিছু খাবো, আপনারা মনে হয় দেখা যাচ্ছে না, তারপর আমরা চেষ্টা করবো দেখানোর। এই যে হানি ফুড ভিলেজ, এই দেখুন ওই পাশে আমার বন্ধু আছে, ওই পাশে ওই যে, আর এই যে বন্ধু বান্ধব এখানে, ওই পাশে আরেকটা গাড়ি, এই পাশে দুইটা গাড়ি। অনেকটুকু উল্টা পোতাইছি আপনার, আমরা এটা সঠিকভাবে আমরা চিনি না। হ্যাঁ, ইতিমধ্যে আমরা যে জায়গায় আমাদের গন্তব্য স্থানে চলে এসেছি, কাছাকাছি এসে পড়েছি। উল্লাপাড়া না, ইয়ে তাড়াশ, তাড়াশ। এই যে আমরা এসে পড়েছি ইতিমধ্যে। দেখুন সামনে সব গাছ গাছ দেখা যাবে, এদিকে আপনার তাল গাছ, কিছু আর একটু যাওয়ার পরে থেকে আপনার খেজুর গাছ বাড়াইবে। সব কিছু দেখি আমরা আরো আগে আসতে পারতাম। যারা আমাদের আগের যে একটা গাড়ি ছিল ওরা চেনে, ওরা মানে আমাদের পিছনে ফেলে ওরা মানে টেনে চলে এসেছে। ওরা মনে করছে যে আমরা চিনি, যার কারণে আমরা উল্টা অনেক দূরে গেছি, আবার উল্টা এসেছি, এসে তারপরে যাইতেছি, যার কারণে একটু সকাল মানে ফজর পর পর হয়ে গেছে, নামাজ শেষ। দেখুন আবহাওয়াটা, গ্রাম অঞ্চলের সকাল, শীতের সকালের আবহাওয়াটা কত সুন্দর। যে দুটা ডগ কুকুর,
অন্য খারাপ।
আমরা এসে পড়েছি। এই যে আমাদের বন্ধুরা, এই যে আরো দুইজন, এই যে আরো তিনজন, এই যে দেখেন, এই যে এরে গেছিলাম রোডে, রোড পার হয়ে গেছি মিয়া, এ আবার উল্টা আসি। আমরা ভাঙ্গা
ও আমি হলো শাসিতে ধরে সাথে নাইন আমি।
না রাজশাহী এলাম নাকি বালাবা। এই যে মাজার,
নো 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 নো।
এই যে বন্ধু শুনলো কথা কর মতোই নাই, ব্লগ ভিডিও বানামু। নিয়ে গেছে হ্যান্ডেল নৌকা নাকি? হ্যান্ডেল নৌকা,
আরতি ভারতি মারা হবে ওজন।
হ্যান্ডেল নৌকা নিয়ে গেছে। এই যে রস খেতেছে।
আর নিব না বোতল নিয়ে যাই।
নেবো বোতল নে।
আমরা অনেকক্ষণ পরে পড়ছি, তো এসে বন্ধুদের চোখের অবস্থা কি কেমন
কি হয়েছে জানো? খালি তো জানে না তারা কি মোবাসির মনে হয় সাত কোন হয়েছে ভাই।
তাকাই পারতেছে না। ও না শীতে একবার মনে হচ্ছে নিতেছি তো ব্যাকটেরিয়া খাওয়ার ভিডিও।
খাওয়া ভিডিও না
নাও এ নাই ভাই, একবার কিনে না।
দা আমি খাই ভিডিও,
এই আমার ভিডিও নে।
দাঁড়া খায়া নি আগে, আসু আগে খা তারপর কিনতে এই
এই
ভিডিও নিয়ে
নি।
হ্যাঁ বোতল বাইর
বোতল আমাকে একটা দিস.
ও বোতল এমন কিছু দিয়ে আসবো না, বোতল নিয়ে যাও
এক বোক কথা
অবশেষে ভালো রে ভিডিও।
ওই যে বোতল আছে ওই যে
অবশেষে অনেকক্ষণ ঘোরাঘুরি পরে এই যে
আমার হাত কাঁপতেছে রে ভাই।
ভিডিওতে আটকাবে
এই আবির নি, কিরে করে খাস না, একবার করে খা তারপর নিয়ে গেছি, সমস্যা নাই।
কি অবস্থা, এটা ঘুরলাম মাসি কনে কনে গেছে
ঘোরা হইলে
হ্যান্ডেল নৌকা নিয়ে গেছে সবাই।
দুই হাত তো দুই হাত খালি কর ঢোকো ঢোকো।
রায়গঞ্জ থানার দক্ষিণে আমার বিয়েই বাড়ি।
ও তাহলে তো আমাদের আর কিরে নিবনি খান নি খাসয়।
আমার ঢুকতে ঢুকতে নিয়ে গেলাম হ্যান্ডেল নৌকা।
ঘাটের ওই জায়গায় বাড়ি।
আল্লাহ,
দুই হাত খালি ঢোকো ঢোকো। এটা কি হয়েছে?
ঘোড়া দিনই 2 দিন আগে সাইজের রস খাইবে রাখছিল, সাইজের রস বাইরে দিয়ে দিলাম আবার।
আরে ঠিক আছে, ওই ডাইন আসার লাগবে ডাইন মুখ আমরা গেছি বাম্মু, আমরা তো চিনি না, কিন্তু আমরা তো রাস্তা ঠিকই আছে, ওই মোড়ে এসে দাঁড়িয়ে আছিলাম না।
না আমরা ভালো, আমি ভালো চিনছি।
পোলাপান আগের দিন
এই শালা হলে
হ্যান্ডেল নৌকা কোনে নিয়ে গেছে বন্ধু?
আরে হ্যান্ডেল লগা,
হ্যান্ডেল নৌকা
কো ওখানে গেলে আমাকে বোতল দে।
কয় হ্যান্ডেল লগা। কাম করবো
ওই বোতল কার সাথে? এই সাথে তোর বোতল।
গাছ থেকে পারতে পারলাম না।
হ্যাঁ আমার বোতল। তাহলে ওটা কার? ওটা ভালো নাই, ওটা বোতল বোতল
আর খাবে না দেন।
খামু, খাওয়া তো কেবল শুরু হলাম। দেন আর একটা দেন, ওই গ্লাস নেন। হ্যাঁ তুমি খাও না কে?
না।
আমার চোরের অবস্থা বড় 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 হানিফ গাড়ির পিছনে যায়।
এই দেখ কি অবস্থা, এবি অবস্থা গেছি এই সিরাজগঞ্জ রোডে।
এরা কয় কি আমি তোমাদের পিছনে যা যা।
ভালো কি সুন্দর সবাই সবাইকে একসাথে রওনা দিচ্ছে। আল্লাহ বন্ধু, তোমার অনুভূতি কি হয়েছে রস খেলে? অনুভূতিটা প্রকাশ করো একটু।
খুব কষ্টে ভাই, খুব কষ্টে রস, খুব কষ্টে রস খাইলো ভাই,
কেমন কষ্ট হচ্ছে তাই বলো।
খুব কষ্টে।
তোমার ঠোঁট ফেটে গেল একেবারে রস খাতি খাতি।
এই সামনে দা, ব্যাগ
ভাই উল্টে গেছিলাম ভাই,
উল্টে গেছিলাম।
এই মাথা সামনে দা।
হ্যাঁ হয়েছে, সুন্দর হয়েছে। ফাইটা দেবো, ফাইটা দেবো, ফাইটা দেবো।